তো নমস্কার বন্ধুরা, আজ আবার একটি পর্বে স্বাগত। আজকে যাচ্ছি বন্দিপুর রায়পাড়া, থানা হরিপাল এবং জেলা হচ্ছে হুগলি। এবং এখানে একটি ঘরে সাপ ঢুকেছে এবং ওই ঘরের মধ্যে একটা গোল্ডেন রেট্রিভার কুকুর আছে। তো কুকুরটাকে সরিয়ে নিয়েছে ওরা এবং মানে এমন একটা সময় ছিল যেটা কুকুর এবং সাপ সামনাসামনি, একটা ঘর চারদিক দিয়ে বন্ধ, যার ভিতরে কুকুরটাও আছে সাপটাও ছিল। তো চলুন গিয়ে রেস্কিউ পর্বটা শুরু করি। তো আশা করি কুকুরটা সুস্থ থাকবে, তার কিছু হবে না। তো চলুন স্পটে যাওয়া যাক। এখানে একটা সাপ দেখা গেছে।
সামনে গিয়ে দেখো।
তুমি তখন দেখলে যে ওই জায়গায় সাপটা
হ্যাঁ, বললাম তো ওই ঘরেই ছিল।
ওই ঘরে ছিল?
হ্যাঁ, ওই ঘর থেকে এই পাশে এসেছে।
কোনখানটায়?
না না, এই কোনটাতে মনে হচ্ছে ছিল।
ওইখানে ছিল না, ওই ঘরে আর দেখার তো জায়গা ছিল না।
ওদিকে মানে কি এই পাশে হয়তো শুয়েছিল।
এইখান থেকে দেখো, ওই দিক দিয়ে
মা হয়তো দেখেছে লাইট জ্বালিয়ে, কিন্তু বুঝতে পারিনি এই পাশে শুয়েছিল।
এই ঘর বা ওই ঘরের দরজাটা ঢুকে জানি তো?
হ্যাঁ, ওই যে ভেতরে না একটা দরজা আছে, ভেতরের দরজা দিয়ে ঢুকেছে।
হ্যাঁ, ওইটাতে কি ঢুকে?
তো কুকুরটা চেঁচাচ্ছে, এবার বাইরের লোক এলে তো চেঁচায়, কিন্তু কেউ আসছে না, কেন চেঁচাচ্ছে?
না না,
তাই জন্য মা বললো একবার দেখ।
এখানে দেখা যাচ্ছে সাপটা। ওদিকে উঠে পড়বে এসে দেখতে হবে।
উঠে পড়বে, জানলাটা খোলা দিক দিয়ে বেরোতে যাচ্ছে না, যাচ্ছে পাওয়া যাচ্ছে না বারবার।
ও খুব বেশি বড় নয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় মানে 4-5টা পাখির চাষ হয়।
বর্তমানে ঠিক।
যেহেতু পাখি চাষ হয়, খাবার দাবার থাকে, ইঁদুরও থাকে অনেক। আর ইঁদুর খাবার জন্য সাপ বেশিরভাগ সময় ঘরে ঢোকে। এই যে সাপটা দেখা যাচ্ছে খুব বেশি লম্বা নয়। তো চলুন গিয়ে ধরে নিয়ে আগে।
কি কি সব আছে সরিয়ে দিতে। আমি আবার চেপে রেখেছি, ওইদিকে দেখবে যেন বেরিয়ে বেরোয় হয়ে আছে, কিন্তু সাবধানে।
তো যেটা আশা করেছিলাম তা নয়, খুব ছোট সাপ। ফ্যান কেমন চলছে রে? তো বন্ধু দেখতেই পাচ্ছেন সাপটা একদম আতঙ্কে এবং ভয়ে ফোনা তুলে আছে। এই সাপটা এবছরই সাপ, এই নয় যে এক বছর বয়স, খুব বেশি। এই দেখুন সাপ যেটা নড়ে সেটা দেখেই কামড়ায়। তাই মনে রাখবেন বন্ধুরা, সাপ যদি কাউকে কামড়ায় কোনো ভয়ের কারণ নেই। দেখতেই পাচ্ছেন পেছনে এই যে ইউ আকৃতির আকারটা রয়েছে, এটা একমাত্র গোখরো সাপে থাকে। যদি অন্য সাপ হয়, অর্থাৎ কেউটে সাপ হয়, তার পেছনে ও আকৃতির একটা আকার থাকে, অর্থাৎ যে সিম্বলটা ইউ আকৃতি হলে ওটা গোখরো সাপ বলা হয়। আর মনে রাখবেন এই সাপের বিষের ধরন হচ্ছে নিউরোটক্সিক, এবং এই সাপ যদি কাউকে কামড়ায় সবচেয়ে প্রথম তার ব্রেনে অ্যাটাক হয় এবং আস্তে আস্তে সমস্ত নার্ভ ড্যামেজ হয়ে যায় এবং সারা শরীর ক্রমশ প্যারালাইজ হয়ে পড়ে, মানুষের কথা বলার ক্ষমতা হারিয়ে যায়, নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষমতা হারিয়ে যায় এবং মানুষ মারা যায়। তো মনে রাখবেন এই সাপ যদি কারোর বাড়ি থেকে ভয়ের কোনো কারণ নেই, এরা মানে অ্যাকচুয়ালি এটা নিরীহ সাপ। হয়তো আমরা অনেকে ভয় খাই এই সাপকে। এই সাপ যেমন হচ্ছে প্রথমত এর চোখে খুব কম দেখে, অর্থাৎ এরা একমাত্র যা দেখে অস্পষ্ট আবঝা।
আচ্ছা আচ্ছা,
ঠান্ডা আছে না গরম?
হ্যাঁ, হাতে কামড়াতে এসেছিলি? তো বন্ধুরা, এটা একটি গোখরো সাপ দেখতে পাচ্ছেন, পেছনে ইউ আকৃতির যে আকারটা আছে এর জন্য একে গোখরো সাপ বলা হয়। আর এই সাপের বিষের ধরন হচ্ছে নিউরোটক্সিক, অর্থাৎ এই সাপের বিষ যদি মানুষের শরীরে যায় সর্বপ্রথম ব্রেনে আঘাত হয়, তারপর আস্তে আস্তে সারা শরীরের নার্ভ ড্যামেজ হয়ে যায়, অর্থাৎ আস্তে আস্তে পুরো শরীর প্যারালাইজ হয়ে পড়ে। সর্বপ্রথম যেটা হয়, মানুষের কথা বলার ক্ষমতা হারিয়ে যায় এবং আস্তে আস্তে নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা হারিয়ে যায় এবং সব শেষে লাংস কাজ করা বন্ধ করে দেয়, অর্থাৎ নিশ্চিত মৃত্যু। মানে একটা কথা মনে রাখবেন, যদি কাউকে সাপ কামড়ায় নিশ্চিত মৃত্যু বলে কিছু নয়, অবশ্যই বেঁচে ফিরবেন যদি আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে ডাক্তারখানায় যান। যদি ডাক্তারখানায় না যান তাহলে অবশ্যই মারা যাবেন। ভুল করে ওঝাবাড়ি যাবেন না, কারণ ওদের যে গাছপালা টুকটাক শেকড় বাকড় এতে কোনোরূপ ট্রিটমেন্ট হয় না, একমাত্র এর ট্রিটমেন্ট হসপিটালেই সম্ভব। এবং অনেকেই কী করি আমরা, সাপ কাউকে যদি কামড়ে দেয় সেই সাপকে আমরা হাঁড়ির ভেতরে ভরে নিয়ে যাই। অ্যাকচুয়াল এটার কোনো দরকার নেই, কারণ এখনকার দিনে যে ওষুধ বেরিয়েছে হসপিটালে পাওয়া যায়, অর্থাৎ অ্যান্টিভেনাম সিরাম বলা হয়, তার জন্য কোন সাপ কামড়েছে সেই সাপ দেখে তার ট্রিটমেন্ট করা হয় না। প্রথম কথা আপনার রক্ত পরীক্ষা হবে, তারপর শরীরে যদি বিষ পাওয়া যায় সেক্ষেত্রেই আপনার একমাত্র ট্রিটমেন্ট হবে। আর যদি অনেক সময় কি হয়, এই গোখরো সাপের ক্ষেত্রে কি হয়, প্রায় 100 জনের মধ্যে 80 জনকে যখন সাপ কামড়ায় তখন বিষ ঢালে না, যাকে আমরা বলে থাকি ফলস বাইট। সেই 80 জনকে যদি আপনি ওঝার কাছে নিয়ে যান 80 জন বেঁচে ফিরবে, কিন্তু 20 জন গ্যারেন্টি মারা যাবে। কিন্তু এক্ষেত্রে কি হয়, ডাক্তারখানায় গেলে রক্ত পরীক্ষার মধ্যে নির্ধারণ হবে এবং গ্যারেন্টি বেঁচে ফিরবেন। আরেকটা কথা বলে রাখি, যদি কাউকে সাপে কামড়ায় অহেতুক ভয় খাবেন না। সেই সাপে কামড়ানো ব্যক্তিকে সর্বপ্রথম কী করবেন, বসিয়ে দেবেন বেডে, তারপর চেষ্টা করবেন আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে নিয়ে যাওয়ার। আর দ্বিতীয়ত যেটা করবেন, ওই জায়গায় কাটাকুটি করবেন না, অনেকে আগুন দিয়ে পুড়িয়ে দেয়, কিংবা অনেক সময় কি হয় আমাদের মুখ দিয়ে আগে চুষে রক্ত বার করার চেষ্টা করি যাতে সাপের বিষটা খানিকটা বেরিয়ে যায়, কিন্তু এগুলো সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং ভুল ধারণা। এক, যাকে সাপ কামড়েছে তার তো বিপদ হলোই, আর দ্বিতীয় যেটা হলো যে ব্যক্তিটা মুখ দিয়ে রক্ত মানে ওইখান থেকে রক্ত চুষে বার করছে সেও মারা যেতে পারে। মনে রাখবেন, সাপের বিষ যদি আমাদের শরীরের ভেতরে যায় খাদ্যের মানে খাবারের মাধ্যমে, কিচ্ছু ক্ষতি হবে না, কিন্তু যদি কোনো জায়গায় পেটের কোনো অংশে কাটা থাকে সেই অংশে গিয়ে যদি লেগে যায়, মনে রাখবেন সাপে কামড়ানো আর সাপের বিষ খেলে সেই একই অ্যাকশন নেবে। আর যদি পেটের ভেতর যদি পরিষ্কার থাকে, কাটাকুটি না থাকে, তাহলে সে মরবে না। অর্থাৎ যেটা মেন কথা, আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে হসপিটালে যাবেন, সেখান থেকে এভিএস পাওয়া যায়, সেখানে এভিএস এর মাধ্যমে পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরবেন। হ্যাঁ, একটা কথা কি, মনোবলটা ধরে রাখবেন, ভয় খাবেন না, কারণ ভয় খেয়েই ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে 100 জনের মধ্যে 99 জন ব্যক্তি ভয়ে মারা যায়। তাই মনোবল ধরে রাখবেন, তাহলে কি হবে, বেঁচে ফিরবেন। তো চলুন সবটাকে সামনে ছেড়ে দিই। আসো।
যার জন্য আমি বুঝতে পারিনি। আর আমি বুঝতে পারবি ওইখানটুকু দেখেছি ভালো করে। তা তোদের ঘরের তো এই নকশা জানি না যে এই নকশা এর সঙ্গে টাচ আছে, ওর সঙ্গে টাচ আছে, তাহলে একটা হয়ে যেত। তবে মনে রাখবেন সাপ কিন্তু ভয়ে কামড়ায়, একবার তো বললামই। আর দ্বিতীয় কথা বলি, সাপ মারবেন না। আমরা সাপ ধরার জন্য কোনো টাকা নিই না। যখন মানে ডে নাইট, দিন রাত্রি যে কোনো সময় ঘরে সাপ ঢোকে অবশ্যই ফোন করবেন, কারণ এই প্রাণীটা নষ্ট হয়ে গেলে মনে রাখবেন আমাদের ইকোসিস্টেম নষ্ট হয়ে যাবে, তাতে একদিন আমাদের ছবিও ডাইনোসরের মধ্যে ঝুলে যাবে দেওয়ালে। তাই এটাকে বাঁচিয়ে রাখতে হবে। না, ওরা দেখতে পায় 5-6 ফুট দেখতে পায়, তাও অস্পষ্ট আবঝা। ওই যে জিনিসটা নড়বে, ঠিক আছে, সেই জিনিসটা দেখেই আসবে। আর যদি কিছু না নড়ে, ও বুঝতে পারবে না, পায়ের উপর দিয়ে চলে যাবে আপনার। মানে হেভি ভয় আছে রে, ফোঁস ফোঁস করেই যাচ্ছে।
এটি বেঁধে নিয়ে যাবে? আরে ওর ফোঁস ফোঁসের আওয়াজ শুনেই ওকে আবার দ্বিতীয়বার দেখা গেল।
হ্যাঁ না ব্যাগ আছে, একে ছোট ব্যাগে ঢোকালে না একে খুঁজে পাবো না।
কুকুরটা চেঁচাচ্ছে, ও ফোঁস ফোঁস করছে।
ও আর ভয়ে আতঙ্কে হয়ে গেছে, বুঝলি না। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর চলুন এবার সাপটা ছেড়ে দিই। নিচে বস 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 বস। টাটা।